কি সুন্দর ঢ্যাঁড়স ধরে আছে, তাই না? দেখেই কিন্তু শান্তি লাগে। তো এই গাছগুলি কিন্তু আমার অনেক পুরনো, আর আমি কিভাবে ঢ্যাঁড়স চাষ করেছি সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তো আসসালামু আলাইকুম আমার প্রিয় আপু ভাইয়েরা, আশা করি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আর এই যে ঢ্যাঁড়স তুলতে চলে এসেছি, একদিন পর পর কিন্তু ঢ্যাঁড়স হারভেস্ট করছি। তো আমি এই পর্যন্ত পুরনো গাছে কিভাবে ঢ্যাঁড়স পেলাম এবং কিভাবে বীজ তৈরি করে মাটি তৈরি করে তোমাদের লাগিয়েছি তোমাদের সাথে সেটা শেয়ার করব। এক কথায় টবে ঢ্যাঁড়স চাষ কিভাবে করতে হয় এ নিয়েই আজকে আলোচনা করব। তো প্রথমেই আসি মাটি তৈরি। মাটি তৈরি সাধারণত সব সবজির জন্য আমরা যেভাবে তৈরি করি, 50% গার্ডেনের মাটি, 30% কম্পোস্ট বা সার, আর হচ্ছে 20% কোকোপিট বা বালি। আর যদি অতিরিক্ত ঝুরঝুরে থাকে তাহলে বালিটা স্কিপ করলেও সমস্যা নেই, বা একটু কম বেশি হলেও সমস্যা নেই। আমি কিন্তু কখনো কম দিয়ে আবার কখনো বেশি দিয়েও তৈরি করে থাকি। তো যাই হোক, এবার আসি বীজ নির্বাচন। অবশ্যই আপনারা টবে ঢ্যাঁড়স চাষ করার জন্য খাটো জাতের যে ঢ্যাঁড়সগুলি আছে সেগুলি লাগাতে পারেন। আমি হাইব্রিড জাতের ঢ্যাঁড়স হচ্ছে সুমি লাগিয়েছি, আপনারা সুমি কিংবা মাহি যে কোনো একটা লাগাতে পারেন। খুব ভালো ফলন দেয়, অল্প গাছে, ছোটো গাছেই ফুল চলে আসে, আর হচ্ছে খুব দ্রুত ফলন আসে, এমনকি খেতেও সুস্বাদু, একদম নরম সফট, খেতে কিন্তু অনেক মজা হয়। আপনারা সরাসরি বীজ বপন করতে পারেন, যে টবে গাছ রাখবেন সেই টবে সরাসরি করতে পারেন। 2টা 3টা করে বীজ দিবেন, সেখান থেকে একটা সুস্থ সবল গাছ রেখে বাকিগুলি পরে ফেলে দিবেন। সার, এরপরে আসি সার ব্যবস্থাপনা কিভাবে করবেন। 10 থেকে 15 দিন অন্তর পর পর আপনারা হচ্ছে লিকুইড যেই তরল সারটা আছে সেটা দিতে পারেন। মাসে 1 থেকে 2 বার কম্পোস্ট সার কিংবা রাসায়নিক সার দিতে পারেন। তবে এখানে একটা মজার বিষয় আপনাদের সাথে শেয়ার করি। আমার গাছ যখন প্রায় 4-5 ফুট হয়ে যায় তখন পর্যন্ত আমি কোনো রকমের কোনো সার দেইনি। হালকা পাতলা পানির যতটুকু দরকার হয়েছে ঠিক ততটুকুই দিয়েছি, কোনো রকম না জৈব না হচ্ছে রাসায়নিক। ঢ্যাঁড়স গাছে কিন্তু সারের পরিমাণ অনেক কম লাগে, আপনারা চাইলে ঢ্যাঁড়স চাষ করে দেখতে পারেন। আর যাদের মাটিতে খাবারের পরিমাণ কম থাকে কিংবা গাছ দুর্বল থাকে তারা হচ্ছে এভাবে রেগুলার মেনটেন করে আপনারা সার দিতে পারেন, এতে করে খুব ভালো মানের ঢ্যাঁড়স পাওয়া যায়। আর হ্যাঁ, আপনারা যদি কাটিং করতে চান, অনেকেই হচ্ছে গাছে, সবাই আমিও করি 2G 3G cutting, তবে আমি ঢ্যাঁড়সের ক্ষেত্রে একেবারে আপনাদেরকে বলবো না, ঢ্যাঁড়সের কাটিং এখন করবেন না। যখন গাছ অনেক লম্বা হয়ে যাবে, ফলন দিবে না, ঠিক তখন কাজ করবেন আমার মতো। এই যে পুরনো এই গাছগুলিতে যখন হচ্ছে অনেক লম্বা হয়ে গেছে, প্রায় 5 ফুট 6 ফুট হয়ে গেছে, তখন আমি কাটিং করেছি। কাটিং করার পরে এই যে এই শাখাগুলি বের হয়েছে, বের হয়ে মাশাআল্লাহ এত কচি কচি এত সুন্দর ফ্রেশ ঢ্যাঁড়স পাচ্ছি। তো আপনারা বিষয়টা খেয়াল রাখবেন, ছোট গাছে কাটিং না করে গাছ যখন বুড়ো হয়ে যাবে তখন কাটিং করলে গাছ আবার নতুন করে জোয়ান হয়ে যাবে। তো এভাবে করলে কিন্তু প্রচুর পরিমাণে আপনারা ঢ্যাঁড়স পেতে পারেন। আর এখানে আমি সার কখন ব্যবহার করেছি সেটা বলি। কাটিং করার পরে যখন আমি হচ্ছে কাটিং করেছি, তারপরে যখন মনে হলো যে গাছ, মনে হলো বলতে কি গাছে যখন বাড়তে দিতে হবে, মানে নতুন শাখা প্রশাখা বের হচ্ছে, এটার তো এক্সট্রা খাবার দরকার, তখন আমি শুধুমাত্র আর রাসায়নিক সার ইউরিয়া দিয়েছিলাম। আর হচ্ছে তার কিছুদিন পরে আরও একবার, আর মাঝে মধ্যে তারপর থেকে ওই যে কিচেন ওয়েস্টটা পচানো যেই পানিটা, যেটা হচ্ছে আমি ইউজ করি, সেটাই হচ্ছে কিছুটা পরিমাণে দিয়েছি দু একবার, সম্ভবত মনে নেই, দু একবারই দিয়েছি। তাছাড়া এখন পর্যন্ত আর কোনো হচ্ছে আমি পানি দেইনি, কোনো কিছুই দেইনি। তো কেমন হলো আমার এই হারভেস্টিং ভিডিও অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর হ্যাঁ, আপনারা অবশ্যই ঢেঁড়স চাষ করবেন।